সেদ্ধ করার ঝামেলা বাদ, গ্রেট করেই তৈরি করে ফেললাম দারুণ সুস্বাদু কাঁচা পেঁপের হালুয়া। আজকে তৈরি করে দেখাবো কাঁচা পেঁপে দিয়ে একেবারেই ভিন্ন স্বাদের কাঁচা পেঁপের হালুয়া, যা কিনা খেতে মুখে একটু দানাদার ভাব তৈরি হবে, খেতেও লাগবে দারুণ সুস্বাদু। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। আমি একটা মিডিয়াম সাইজের পেঁপে নিয়ে নিয়েছি এবং পেঁপেটাকে ভালো মতো ধুয়ে নিয়েছি প্রথমেই। তারপর পেঁপেটাকে খোসা ছাড়িয়ে নেব এবং একটা গ্রেটারের সাহায্যে এই বড় ছিদ্রযুক্ত গ্রেটারের অংশ দিয়ে পেঁপেটাকে গ্রেট করে নেব। খুব বেশি ছোট ছিদ্র দিয়ে গ্রেট করা যাবে না, তাহলে হালুয়াটা একেবারে ভর্তা হয়ে যাবে, তখন আর ভালো লাগবে না। একটু বড় ছিদ্রযুক্ত গ্রেটার সাহায্যে আমি গ্রেট করে নিয়েছি। সম্পূর্ণ পেঁপেটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর যেহেতু পেঁপেটাকে আমি খোসা ছাড়িয়ে ভালো মতো ধুয়ে নিয়েছিলাম, এখন আর ধুবো না। চলে এলাম মূল রেসিপিতে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং পছন্দ মতো ঘি ব্যবহার করছি। আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো ঘি ব্যবহার করেছি। ঘি যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে একটা দারচিনি, দুটা এলাচ, একটা তেজপাতা আর কিছু কিশমিশ আমি ব্যবহার করেছি। সুন্দর মতো একটু ভেজে নেব একটা সুন্দর ফ্লেভার আসা পর্যন্ত। যখন সুন্দর একটা ফ্লেভার ছড়ানো শুরু হবে তখন সেই আগে থেকে গ্রেট করে রাখা কাঁচা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা পেঁপেগুলো সম্পূর্ণটা দিয়ে দিব। এবার কাঁচা পেঁপেটা একটু মিষ্টি ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা সামান্য ব্যবহার করতে হবে। আমি এখানে কোয়াটার চা চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা লবণটা স্কিপ করতে পারেন, তবে লবণটা দিলে পেঁপের পানসে ভাবটা কমে যাবে এবং হালুয়াটাও সুস্বাদু হবে। লবণ দিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। চুলা আঁচটাকে এ পর্যায়ে রেখেছি মিডিয়াম হিটে। দশ মিনিট পর ফিরে এলাম। দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, এতে করে পেঁপে থেকে প্রচুর পানি বের হবে এবং এভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পেঁপেটাকে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পেঁপে থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে, আর এক্সট্রা পানি আমি এখানে ব্যবহার করব না। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার বাকি উপকরণ দিয়ে দিব। নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি দুই টেবিল চামচ। তার সাথে দিয়ে দিচ্ছি মিষ্টি হওয়ার জন্য পছন্দ মতো চিনি। আমি এখানে প্রায় এক কাপের মতো চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা কম বেশি করে নিতে পারেন। দুধ এবং চিনি দিয়ে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব। চিনি দেওয়ার পরেও পেঁপে থেকে প্রচুর পানি বের হবে চিনিটা গলে গিয়ে। এভাবেই কাঁচা পেঁপেটা সম্পূর্ণ সেদ্ধ হবে। ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। চিনিটা গলে গিয়ে পেঁপেটা সেদ্ধ হওয়া শুরু হয়েছে। চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রেখেছি। প্রচুর পানি বের হয়েছে পেঁপের থেকে এবং এই পর্যায়ে সুন্দর একটা টেস্টের জন্য ব্যবহার করছি লিকুইড দুধ। আমি এখানে প্রায় দুই কাপের মতো লিকুইড দুধ ব্যবহার করেছি। আমি লিকুইড দুধ দিয়ে করছি, আপনার চাইলে এখানে পানি ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে দুধ দিয়ে করলেই বেশি ভালো লাগে। দুধটা দিয়ে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং চুলার আঁচটাকে হাই ফ্লেমে করে ঢাকনা দিয়ে ঢেকে দেব পেঁপেটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত।
ভালো মতো নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলা রাসটা এই পর্যায়ে হাই ফ্লেমে করে দিতে হবে, এতে করে পেঁপেটা দ্রুত সিদ্ধ হবে। চুলা রাসটা যদি লো করা থাকে তাহলে পেঁপেটা সেদ্ধ হয়ে গলে যাবে, খুব একটা ভালো লাগবে না। এবার ঢাকনা তুলে ভালো মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পেঁপেটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন সুন্দর একটা কালারের জন্য আমি একটু ফুড কালার ব্যবহার করছি, এটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে নাও দিতে পারেন। তবে ফুড কালারটা দিলে আমার কাছে দেখতে ভালো লাগে। ফুড কালার দিয়েও ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এখন আর কোনো রকম ঢাকনা আমি ব্যবহার করব না, তাহলে প্রচুর পানি বের হবে, এতে করে পেঁপেটা গলে যাবে, খেতেও ভালো লাগবে না। এই পেঁপের হালুয়ার বিশেষত্ব হচ্ছে হালুয়াটা একটু দানা দানা মুখে ভাব হবে, যেটা খেতে ভালো লাগবে। যে গরম মশলাগুলো দিয়েছিলাম সেই গরম মশলাগুলো আমি তুলে ফেলে দিচ্ছি, কারণ হালুয়া খাওয়ার সময় এগুলো মুখে লাগলে বাজে একটা স্মেল তৈরি হবে, এর জন্য এই মশলাগুলো আমি আগেই ফেলে দিচ্ছি। এবার চুলা রাসটাকে হাই ফ্লেমে করে দিয়ে পেঁপেটাকে একবারে শুকিয়ে নিতে হবে, মানে হালুয়াটাকে একেবারেই শুকিয়ে নিতে হবে, যাতে করে কোনো রকম পানি না থাকে এবং প্যান থেকে উঠে আসে, এইভাবে ভেজে নিতে হবে। এই পর্যায়ে আর কোনো রকম ঢাকনা দেওয়া যাবে না। নেড়ে চেড়ে তৈরি করে নিয়েছি দারুণ সুস্বাদু কাঁচা পেঁপের হালুয়া। সেদ্ধ করার ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেছে দারুণ সুস্বাদু মজাদার কাঁচা পেঁপের হালুয়া। দেখতে যেমনটা লোভনীয় হয়, খেতেও হয় দারুণ সুস্বাদু। যখন প্রতিটা বাইটে বাইটে মুখে পড়বে, একটু দানা দানা ভাব হবে, খুবই ভালো লাগবে খেতে। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে জানাতে পারেন আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।